সম্মানিত সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা রেসিপি শেয়ার করছি আজকে, একটা সরিষা ইলিশের রেসিপি শেয়ার করছি। অনেকে অনেকভাবে রান্না করে শেয়ার করে, আমি আমার মতো করে রান্না করবো। 10 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখলাম, তাহলে সরিষার তেতো ভাবটা একটু কমে যাবে। 10 মিনিট ভেজানোর পরে সরিষাগুলো ব্লান্ডারে মিহি করে ব্লান্ড করে নিলাম। সাদা সরিষা নিলাম, কারণ সাদা সরিষার তেতো ভাবটা কম থাকে, কালো সরিষাগুলো তেতো ভাবটা বেশি থাকে। সরিষা ইলিশের রেসিপির জন্য আমি বড় একটা IlishMachh পিস পিস করে কেটে নিলাম। কাঁচামরিচ ফালি করে কাটলাম, সরিষা ব্লান্ডার করে নিলাম, পেঁয়াজ পেস্ট করে নিলাম, আদা রসুন জিরা সব কিছু নিলাম। তারপরে ইলিশ মাছগুলো একটা পাতিলে কড়াইতে নিয়ে নিলাম, পেঁয়াজের পেস্ট, তারপরে সরিষা বাটা, সরিষার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর জিরা, রসুন, আদা সব কিছু দিয়ে আদা বাটা দিলাম। সব কিছু দিয়ে আদা বাটা দিলাম, সরিষার তেল, সয়াবিন তেল দিলাম, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে 10 মিনিট মাখিয়ে নিব। সব কিছু দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে দিব। আপনারা চাইলে কোনো একটা বাটিতে বা ইয়াতেও মাখিয়ে নিতে পারেন। আমি একটা কড়াইতে নিলাম। এই ইলিশ মাছের সরিষে ইলিশের রেসিপিটা বাঙালির অনেক প্রিয় একটা জনপ্রিয় একটা রেসিপি। এমন কোনো লোক নাই যে এই রেসিপিটা পছন্দ করে না, বা সবারই এই রেসিপিটা অনেক পছন্দের। কিন্তু অনেকেও যে তিতা তেতো হয়ে যায়, তারপরে অনেক সমস্যা, ঠিক মতো রান্না করতে পারলে এই সরিষা ইলিশের রেসিপিটা অনেক মজার। আলতোভাবে হাত দিয়ে সাদা সরিষা বাটার সাথে ইলিশ মাছের টুকরোগুলোকে মিশিয়ে মাখিয়ে নিব।
মিক্স করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। মিক্স করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। যেহেতু আগে থেকে সব কিছু মাখিয়ে নিয়েছি, তাই সরাসরি রান্নার পাত্রটিকে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ কমিয়ে দিব যাতে ধীরে ধীরে রান্না হয়, রান্নার গুণগত মান ঠিক থাকে, কালারটাও সুন্দর আসে। যেহেতু তেল উপরে উঠে আসছে, কাঁচামরিচ দিলাম। রান্না শেষ হয়ে আসছে, রান্না হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করার পালা।